বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শিক্ষক দিবস। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শিক্ষক দিবস। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। মানব জীবনে শিক্ষক হলেন আলোকবর্তিকা। তিনি আমাদের অন্ধকার থেকে আলোয়, অজ্ঞতা থেকে জ্ঞানের পথে নিয়ে আসেন। সমাজকে গড়ে তোলার মূল কারিগর হলেন শিক্ষক। তার ছাড়া সভ্যতা, সংস্কৃতি, বিজ্ঞান বা নৈতিক মূল্যবোধ কিছুই টিকত না। তাই শিক্ষককে দেবতুল্য বলা হয়। এই শ্রদ্ধা ও কৃতজ্ঞতার বহিঃপ্রকাশের দিনই হল শিক্ষক দিবস। ভারতে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। এই দিনটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি শিক্ষার প্রতি এবং শিক্ষকের প্রতি এক অনন্য শ্রদ্ধাঞ্জলি। নেক্সট পয়েন্ট, শিক্ষক দিবস পালনের সূত্রপাত। ভারতে শিক্ষক দিবস পালনের সূচনা হয় উনিশশো বাষট্টি সালে। এই দিনটি বেছে নেওয়া হয়েছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। তিনি ছিলেন ভারতের প্রখ্যাত দার্শনিক, শিক্ষাবিদ ও রাষ্ট্রনায়ক। উনিশশো বাষট্টি সালে তিনি ভারতের রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। তার ছাত্ররা ও ভক্তরা তার জন্মদিন পালনের প্রস্তাব দিলে তিনি বলেন, আমার জন্মদিন উদযাপন না করে যদি তোমরা এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তবে আমি গর্বিত হব। সেই থেকেই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। নেক্সট পয়েন্ট, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন দর্শন। ডক্টর রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন শিক্ষা কেবল তথ্য অর্জনের প্রক্রিয়া নয়, বরং এটি জীবনের সঠিক পথপ্রদর্শক। তার মতে শিক্ষক হলেন সেই ব্যক্তি যিনি ছাত্রদের শুধু পাঠ্য বই নয়, জীবনের মূল্যবোধ শেখান। একজন শিক্ষক জাতিকে নৈতিক, জ্ঞানী ও দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলেন। তার এই চিন্তাধারা ভারতবর্ষে শিক্ষার মান উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছিল। নেক্সট পয়েন্ট, শিক্ষকের ভূমিকা সমাজে। সমাজ গঠনে শিক্ষকের ভূমিকা অপরিসীম। একটি শিশু পরিবারে জন্মালেও প্রকৃত মানুষ হয়ে ওঠে বিদ্যালয়ের শিক্ষকের হাতেই। শিক্ষক কেবল পাঠ্য বই পড়ান না, তিনি শিখিয়ে দেন কিভাবে মানুষ হতে হয়। একজন শিক্ষক শিখিয়ে দেন সততা, মানবতা, শৃঙ্খলা, সহানুভূতি, দায়িত্ববোধ ও কর্তব্যনিষ্ঠা। তার দিক নির্দেশনাতেই ছাত্ররা জীবনের পথে এগিয়ে চলে। নেক্সট পয়েন্ট, ভারতীয় সংস্কৃতিতে শিক্ষকের মর্যাদা। ভারতীয় সংস্কৃতিতে শিক্ষক বা গুরুকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। প্রাচীনকালে গুরুকুল ব্যবস্থায় ছাত্ররা গুরুর সান্নিধ্যে থেকে শিক্ষা অর্জন করত।
গুরুকে পিতার থেকে উঁচু মর্যাদা দেওয়া হতো। উপনিষদে বলা হয়েছে, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর। অর্থাৎ গুরু হলেন সৃষ্টিকর্তা, পালনকর্তা ও সংহারকর্তা। ভারতীয় সংস্কৃতির এই চেতনা আজও বজায় আছে। নেক্সট পয়েন্ট, শিক্ষক দিবস পালনের তাৎপর্য। শিক্ষক দিবস কেবল আনুষ্ঠানিক দিন নয়, এই দিনে ছাত্ররা তাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে। বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা, নাটক, কবিতাবৃত্তি, গান ইত্যাদির মাধ্যমে শিক্ষককে সম্মান জানানো হয়। অনেক সময় ছাত্ররা শিক্ষক সেজে ক্লাস নেয়। এটি শিক্ষক ছাত্রের মধ্যে এক সুন্দর সম্পর্ক তৈরি করে। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে শিক্ষক ছাড়া কোনো সমাজের উন্নতি সম্ভব নয়। নেক্সট পয়েন্ট, আধুনিক ভারতের শিক্ষক। আজকের দিনে শিক্ষকের ভূমিকা অনেক বদলে গেছে। তথ্য প্রযুক্তি, ইন্টারনেট ও স্মার্টফোনের যুগে ছাত্ররা সহজেই জ্ঞানের ভাণ্ডারে প্রবেশ করতে পারে। তবু শিক্ষকের প্রয়োজনীয়তা কমে যায়নি, কারণ তথ্যকে সঠিকভাবে ব্যবহার করার জ্ঞান, নীতি নৈতিকতা, চরিত্র গঠন এবং জীবনের বাস্তব পাঠ শেখান কেবল শিক্ষকই। তিনি ছাত্রদের মনের ভেতরে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তোলেন। নেক্সট পয়েন্ট, শিক্ষক ছাত্রের সম্পর্ক। শিক্ষক ও ছাত্রের সম্পর্কটি হল আস্থা ও ভালোবাসার সম্পর্ক। শিক্ষক যদি কঠোর হন তবে তা ছাত্রকে গড়ে তোলার জন্য, আবার তিনি ছাত্রের সাফল্যে সবচেয়ে আনন্দিত হন। ছাত্ররা শিক্ষকের প্রতি কৃতজ্ঞ থাকে সারা জীবন। এই সম্পর্কটি হলো ভারতের শিক্ষা ব্যবস্থার এক অমূল্য সম্পদ। নেক্সট পয়েন্ট, শিক্ষক দিবসের বর্তমান প্রাসঙ্গিকতা। আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষক দিবস আরও বেশি প্রাসঙ্গিক, কারণ এখন শিক্ষা কেবল চাকরির উপকরণ নয়, বরং একজন মানুষকে সুস্থ সমাজ গঠনের অংশীদার করে তোলে। শিক্ষক দিবস আমাদের মনে করিয়ে দেয় যে আমরা শিক্ষকের প্রতি ঋণী। তাদের কঠোর পরিশ্রম ও ত্যাগ ছাড়া আমরা উন্নত হতে পারতাম না। শেষ পয়েন্ট, উপসংহার। শিক্ষক দিবস হলো কৃতজ্ঞতার একদিন। শিক্ষক ছাড়া আমাদের জীবন অন্ধকারাচ্ছন্ন। তিনি আমাদের শিখিয়ে দেন জ্ঞান, নীতি, আদর্শ ও জীবনবোধ। তাই এই দিনটি আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল বিদ্যালয়ে অনুষ্ঠান করেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে শিক্ষকের আদর্শকে অনুসরণ করাই হবে প্রকৃত শিক্ষক দিবসের পালন। ভারতবর্ষ যেমন গুরুজনের সম্মানকে সর্বোচ্চ স্থানে রেখেছে, তেমনি আমাদেরও উচিত প্রতিদিন শিক্ষককে শ্রদ্ধা জানানো।